পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন দাখিলের প্রথম দিনেই নমিনেশন দিল বাম প্রার্থীরা। পশ্চিম ত্রিপুরার জেলা পরিষদের 16টি আসনে মনোনয়ন জমা দিল বামেরা। বিশাল মিছিল সহযোগে আগরতলায় নমিনেশন দাখিল বামেদের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পঞ্চায়েত নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হতেই বৃহস্পতিবার ছিল মনোনয়ন দাখিলের প্রথম দিন। এদিনই আগরতলায় পশ্চিম ত্রিপুরার বহু আসনে মনোনয়ন দাখিল করেছে বাম প্রার্থীরা। জানা গেছে, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 16টি আসনে প্রার্থী দিয়েছে বামেরা। এদিন প্রচুর সংখ্যক সিপিআইএম কর্মী সমর্থকেরা মিছিল সহযোগে পশ্চিম জেলা শাসকের নিকট নিজেদের প্রার্থী নিয়ে মনোনয়ন দাখিল করে।
পঞ্চায়েতের নমিনেশন আজকের থেকে শুরু হয়েছে। আমরা সমস্ত দিক থেকে প্রস্তুতি নিয়েছি। জেলা পরিষদ দিতে হবে জেলা শাসকদের কাছে। পশ্চিম জেলার যে আসন, সেই আসনে আমরা সর্বাধিক সপ্তাহে এক দুইটা হয়তো তাদের কাগজ টাগজের একটু প্রবলেমের জন্য দেওয়া যাবে, নাহলে সবটাই আমরা আজকে সেখানে দেব। এই পশ্চিম ত্রিপুরার বিভিন্ন ব্লকে হবে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের আসনগুলো মনোনীত, সেটা আমরা প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা 2-4 দিনের মধ্যেই সবগুলি দেওয়ার ব্যবস্থা করব।
আজকে কত?
আমাদের প্রস্তুতি সম্পূর্ণ। আজকে তো এখানে বোধহয় 35টা আসন, 35টা আসন, এক দুটা বাকি থাকতে পারে একটু কাগজের জন্য।
35টা আসন। আচ্ছা, যেহেতু বিধানসভা এবং লোকসভায় আপনারা জোট ছিলেন, ইন্ডিয়া জোট, পঞ্চায়েত থেকে কি ইন্ডিয়া জোটের কোনো পরিকল্পনা রয়েছে?
এইখানে এই পর্যন্ত আমরা কথাবার্তা স্থানীয় স্তরে হয়েছে, কিন্তু জেলা পরিষদে তারার কোনো প্রার্থী এখন পর্যন্ত আসেনি। আমরা বামপন্থীরা একসাথে এই আছি, আমাদের বামপন্থীর নেতারাও এখানে আছে।
সারা রাজ্যে কি প্রার্থী দেওয়ার পরিকল্পনা?
নিশ্চয়ই সারা রাজ্যে আমরা প্রার্থী দেবো। আমাদের নির্বাচন তো ব্লক অফিসে মিটিং এ যেতে দেয়নি, সর্বদলীয় মিটিং। তাহলে কিরকম হতে পারে, প্রথম তো মহড়াগুলি হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি। এটা একটা গণতান্ত্রিক অধিকার, এই অধিকার রক্ষা করার জন্য আমরা এই লড়াই চালিয়ে যাব।
জয় নিয়ে কতটা প্রত্যাশিত?
ভোট হলে জয় হবে আমাদের।
সিপিআইএম নেতৃত্বের দাবি, ভোট হলে জয় হবে বামেদের। তবে দেখার বিষয়, আগামী পঞ্চায়েত নির্বাচনে শাসক দল বিজেপির কাছে কতটা নিজেদের শক্তি জানান দিতে পারে বিরোধী সিপিআইএম কিংবা Congress. Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।